টিপসগড়ে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয় আজানের আওয়াজ শুনলে কুকুর চিৎকার চেঁচামেচি করে কেন জেনে নিন এই অজানা তথ্যটি সম্পর্কে আজানের সময় কেন কুকুর ডাকে এর কোনো নির্দিষ্ট কারণ নেই তবে কুকুর কেন ডাকে তা নিয়ে দেয়া হলো অন্য কুকুর অথবা প্রাণীকে সতর্ক করা স্বাভাবিকভাবে একটি কুকুর চায় তার এলাকায় যাতে অন্য কোনো প্রাণী না চলে আসি তাই ডাকের মাধ্যমে সে আগেই তার উপস্থিতি বুঝিয়ে দেয় উত্তেজনার কোনো মুহূর্তে অংশগ্রহণ করতে চাওয়া মানুষ জোরে জোরে কথা বললে অথবা কারো ঝগড়া লাগলে কুকুর বুঝতে পারে তখন কুকুরও চায় অংশগ্রহণ করতে এবং জোরে জোরে ডাকতে থাকে অপরিচিত মানুষ দেখে মালিক এবং পরিচিত মানুষ ছাড়া অন্য কারো উপস্থিতিতে কুকুর ডাকতে থাকে এর ফলে চোর বাড়িতে ঢুকতে পারে না কাউকে ভয় দেখানোর জন্য কুকুর যাকে পছন্দ করে না তাকে দেখলেই ভয় দেখাতে চায় এবং দূরে রাখার জন্য ডাকতে থাকে অস্বাভাবিক কিছু দেখলে কুকুরের শ্রবণ শক্তি খুবই ভালো তাই মৃদু আওয়াজ হলেও কুকুর শুনতে পায় অপরিচিত আওয়াজ কানে গেলেই তারা ডাকতে থাকে মালিকের মনোযোগ আকর্ষণ করার জন্য মালিককে এরা বন্ধুভাবে এবং সব সময় তার দৃষ্টি আকর্ষণ করতে ভালোবাসে তাই মাঝে মধ্যে মনোযোগ আকর্ষণের উদ্দেশ্যে এরা ডাকে খুশি হলে অথবা কোনো সমস্যায় পড়লে ডাকের মাধ্যমে এরা খুশি প্রকাশ করতে এবং দুঃখ প্রকাশ করতে চায় কোনো অসুবিধা পড়লেও জোরে জোরে এরা ডাকতে থাকে টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করুন নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য